অবশ্যই আমরা প্রথমে যে খবরের দিকে নজর রাখবো আরজি করের ঘটনা। ইতিমধ্যেই আরজি করের ঘটনায় আপনারা জানেন যে 14ই আগস্ট রাতে যেভাবে বহিরাগতদের তাণ্ডব চলেছিল আরজি করে, সেই ঘটনায় গ্রেফতার হলো আরো 9 জন। এখনো পর্যন্ত এই ধৃতের সংখ্যা বেড়ে হলো 19 জন। এই ঘটনায় জরুরি বিভাগে ব্যাপক ভাঙচুর, পুলিশকে মারধরের ঘটনা ঘটে 14ই আগস্ট রাতে। আপনারা জানেন তাণ্ডবে অভিযুক্তদের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করে আগেই সন্ধান চেয়েছিল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ছবি দেখেই অভিযুক্তদের চিহ্নিত করে গ্রেফতার করা হয়েছে। আপনারা দেখছেন সেই ছবি। ইতিমধ্যেই আপনারা জানেন যে অভিযুক্তদের ছবি সোশ্যাল মিডিয়ায় পোস্ট করা হয়েছিল এবং পোস্ট করে আগেই সন্ধান চেয়েছিল পুলিশ। পুলিশ সূত্রে খবর, ছবি দেখেই অভিযুক্তদের চিহ্নিত করা হয়েছে। এখনো পর্যন্ত যা আপডেট রয়েছে, আরজি করের মেডিকেল কলেজ এবং হাসপাতালে বহিরাগত দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় গ্রেফতার করা হলো আরো 9 জনকে। এখনো পর্যন্ত ধৃতের সংখ্যা বেড়ে হলো 19 জন। আমাদের সঙ্গে রয়েছেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র। মৌমিতা, এখনো পর্যন্ত যে ছবি উঠে আসছে, ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো মোট 19। পুলিশ আগেই জানিয়েছিল যে সোশ্যাল মিডিয়ায় ছবি পোস্ট করা হয়েছিল এবং তারপরেই চিহ্নিত করা হলো এবং ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 19 জন, অর্থাৎ 9 জন কে গ্রেফতার করা হয়েছে, মোট ধৃতের সংখ্যা বেড়ে দাঁড়ালো 19। এখনো পর্যন্ত কি ছবি উঠে আসছে, পুলিশ কি জানাচ্ছে, সিবিআই তারা তদন্ত করছেন। আমরা জানি যে আরজি করের ঘটনায়, এই ঘটনায়, এই বহিরাগত দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় পুলিশ কি বলছে?
একেবারে তাই। দেখো, গতকাল ধৃত 10 জনকে আদালতে পেশ করা হয় এবং গতকাল পর্যন্ত যে 10 জনকে গ্রেফতার করা হয়েছিল তার মধ্যে টালা থানার তরফে বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয় এবং বিধাননগর থানার তরফেও বেশ কয়েকজনকে গ্রেফতার করা হয়েছিল। তাদেরকে গতকালই আদালতে পেশ করা হয়েছে এবং সেই ধৃত 10 জনকে 22শে আগস্ট পর্যন্ত পুলিশি হেফাজতের নির্দেশ দেওয়া হয়েছে। তারপরেও তদন্ত প্রক্রিয়া বা এই তল্লাশি অভিযান চালিয়ে যাচ্ছিলেন পুলিশ আধিকারিকরা এবং যেটা তুমি বললে যে সোশ্যাল মিডিয়ায় বেশ কয়েকটি ছবি আপলোড করা হয়েছিল এবং সেখান থেকে তাদের চিহ্নিতকরণের জন্য সাধারণ মানুষদেরকেও আবেদন জানানো হয় যে কেউ যদি এই ব্যক্তির কোনো সন্ধান পান সেক্ষেত্রে অবশ্যই যেন পুলিশের সঙ্গে যোগাযোগ করেন। তারপরেও আবারও 9 জনকে গ্রেফতার করা হয়েছে এবং এখনো পর্যন্ত 19 জন মোট এই যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছে সেই ঘটনায় গ্রেফতার হয়েছেন। এখনো পর্যন্ত তারা কিন্তু তল্লাশি অভিযান চালাচ্ছেন, বিভিন্ন জায়গায় তারা তল্লাশি চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা এবং স্বাভাবিকভাবেই আরো বেশ কয়েকটি ছবি স্পষ্ট হয়েছে যারা সরাসরিভাবে এই দুষ্কৃতী তাণ্ডবের সঙ্গে যুক্ত ছিলেন তাদেরকেও খোঁজ চালানো হচ্ছে, তাদের উদ্দেশ্যেও তল্লাশি অভিযান চালাচ্ছেন পুলিশ আধিকারিকরা। এবং স্বাভাবিকভাবেই গতকাল আমরা দেখেছি যে সিবিআইয়ের আধিকারিকরা তারা ঘটনাস্থলে আসেন, তারা ঘটনাস্থলে এসে একই রকমভাবে তারা ঘটনাস্থল পরিদর্শন করেন এবং যেটা দেখা গিয়েছিল যে সিবিআই আধিকারিকরা যখন আসেন তখন একদিকে বিক্ষোভ দেখাচ্ছেন নার্সিং পড়ুয়ারা, তারা অধ্যক্ষকে ঘিরে ধরে বিক্ষোভ দেখাতে থাকেন, সেই দৃশ্য আমরা দেখেছি। এবং তার পাশাপাশি সিবিআই এর তরফে বেশ কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়। গতকাল রাজ্যপাল সিভি আনন্দ বোস তিনি ঘটনাস্থলে এসেছিলেন, তিনি আন্দোলনরত পড়ুয়াদের সঙ্গে কথা বলেন এবং স্বাভাবিকভাবেই তিনি যে গুরুত্বপূর্ণ বক্তব্য রেখেছেন যে সেখান থেকে একটা স্পষ্ট যে এই ভয়াবহ যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনা ঘটেছে তার অভিঘাত কতটা ছিল বা সেটাতে কিভাবে রাজ্য রাজনীতিতে তার প্রভাব পড়েছে সেই বিষয়টা বলা যেতে পারে। পাশাপাশি তোমাকে বলে রাখবো, দেখো সিবিআই এর আধিকারিকরা গতকাল সোদপুরে নির্যাতিত তরুণীর যে বাড়ি রয়েছে সেখানেও সিবিআই এর 6 সদস্যের একটা প্রতিনিধি দল তারা গিয়েছিলেন। সেখানে নির্যাতিত তরুণীর পরিবারের সদস্যদের সঙ্গে তারা কথা বলেছেন, অভিভাবকদের সঙ্গে কথা বলেছেন এবং নির্যাতিতার বেশ কিছু ডায়েরি, নোটবুক এবং বইপত্র যেগুলো রয়েছে সেগুলো তারা সেইখানেও বেশ কিছু জিনিস তারা খতিয়ে দেখেন বা সেখান থেকেও বেশ কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়েছে, অভিভাবকদের সঙ্গে কথা বলা হয়েছে, এই বিষয়েও বেশ কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করা হয়। এবং অ্যাসিস্ট্যান্ট ডিরেক্টর পদমর্যাদার একজন অফিসার তিনি নিজে গিয়েছিলেন, এই 6 সদস্যের টিমের মধ্যে তিনি ছিলেন এবং বিভিন্নভাবে কিন্তু তদন্ত প্রক্রিয়া এগিয়ে নিয়ে যাওয়া হচ্ছে। আমি গতকালই যেটা বলছিলাম যে সিবিআই এর 25 থেকে 30 জনের একটা টিম গঠন করা হয়েছে, যারা তিনটে ভাগে বিভক্ত হয়ে এই তদন্ত প্রক্রিয়া চালিয়ে যাচ্ছেন। একদিকে ধৃত সঞ্জয়, তাকে জেরা করা, তাকে জিজ্ঞাসাবাদ করে বেশ কিছু তথ্য জানার চেষ্টা করা হচ্ছে। তার পাশাপাশি আরেকটি টিম তারা হচ্ছে এই সঞ্জয় এবং নির্যাতিতা মহিলা চিকিৎসক তার মোবাইল ফোনের record, call details, WhatsApp chat সেগুলো তারা খতিয়ে দেখছেন, অভিভাবকদের সঙ্গে কথা বলা হয়েছে। এবং আরও একটা টিম যারা রয়েছেন তারা প্রত্যেক দিনই আমরা দেখেছি পরশু দিনও তারা RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালে এসেছিলেন, গতকালও তারা এসেছিলেন এবং আজকেও তাদের একই রকমভাবে হাসপাতালে আসার সম্ভাবনা রয়েছে। তারা ঘটনাস্থল পরিদর্শন করবেন এবং বেশ কিছু তথ্য প্রমাণ সংগ্রহ করবেন। ইতিমধ্যে সেমিনার রুম যেটা রয়েছে চারতলায়, সেই সেমিনার রুম একেবারে ঘিরে দেওয়া হয়েছে, সেখানে কাউকে প্রবেশ করতে দেওয়া হচ্ছে না, সেটাকে পুরোপুরিভাবে প্রোটেক্ট করে রাখা হয়েছে। এবং যে দুষ্কৃতী তাণ্ডব ঘটে গিয়েছে তারপরে কিন্তু স্বাভাবিকভাবেই এই ঘটনার অভিঘাত আরো অনেকাংশে বেড়ে গিয়েছে। তার কারণ একটা ধর্ষণ এবং খুনের ঘটনা ঘটে গিয়েছে যেটা ঘটেছিল কার্যত মধ্যরাতে, তারপরে আবারও মধ্যরাতে এভাবে ভয়াবহভাবে দুষ্কৃতী তাণ্ডব ঘটলো এবং যার জেরে এমার্জেন্সি বিল্ডিং এর এই মুহূর্তে যা অবস্থা হয়ে দাঁড়িয়েছে, কার্যত জরুরি পরিষেবা কেন, এমার্জেন্সি বিল্ডিং এ কোনো পরিষেবা দেওয়াই এই মুহূর্তে সম্ভব নয়। গতকাল প্রিন্সিপাল যেটা বলছিলেন যে আরও একটা যে এমার্জেন্সি রয়েছে সেটাকে কোনো রকমভাবে সেই জায়গাটাই যাতে আপৎকালীন পরিষেবা দেওয়া যায় সেই বিষয়টা তারা চিন্তা ভাবনা করছেন। এবং তোমাকে প্রসঙ্গত বলে রাখি, দেখো সমস্ত মহল থেকেই কিন্তু এই ঘটনার পরিপ্রেক্ষিতে প্রতিবাদের সোচ্চার হয়েছেন সমস্ত মহল, রাজনৈতিক মহল তো বটেই।
একদমই
গতকাল রাতে চলচ্চিত্র জগতের তরফ থেকে অর্থাৎ টলিউড ইন্ডাস্ট্রির তরফ থেকেও বেশ কয়েকজন অভিনেত্রী তারা এসেছিলেন। এই আন্দোলনকারী যারা চিকিৎসক রয়েছেন তাদের সঙ্গে কথা বলেন। শ্যামবাজার থেকে মিছিল করে তারা আরজিকর হাসপাতালে আসেন। তার মধ্যে বিদীপ্তা চক্রবর্তী ছিলেন, সোহিনী সরকার ছিলেন সহ আরও অন্যান্য টলিউডের অভিনেত্রীরা ছিলেন। অর্থাৎ সমস্ত মহল থেকে কিন্তু এই নক্কারজনক ঘটনার একটা প্রতিবাদ করা হচ্ছে এবং প্রত্যেকে যেটা চাইছেন যে নির্যাতিতা তরুণী তার সঙ্গে যে ঘটনা ঘটে গিয়েছে, যারা যারা অভিযুক্ত, যারা যারা দোষী, প্রত্যেকেই শাস্তি পাক এবং অবিলম্বে এই তদন্ত প্রক্রিয়া শেষ করে এই ঘটনার একটা দৃষ্টান্তমূলক শাস্তি দেওয়া হোক। আজকে বিভিন্ন রাজনৈতিক দলের কর্মসূচি রয়েছে। মুখ্যমন্ত্রী মমতা বন্দ্যোপাধ্যায় তিনি নিজে আজকে রাস্তায় মিছিল করবেন, হাঁটবেন তিনি মৌলালী থেকে ধর্মতলা ডোরিনা ক্রসিং পর্যন্ত তার একটা কর্মসূচি রয়েছে, মিছিলে কর্মসূচি রয়েছে। এবং প্রথম দিন থেকে আমরা দেখে আসছি যে মুখ্যমন্ত্রী তিনি নিজে দোষীদের একেবারে সরাসরি ফাঁসির দাবি করছেন তিনি, যে তারা যে নক্কারজনক ঘটনা ঘটিয়েছে সেক্ষেত্রে তাদের একমাত্র যেটা সাজা হতে পারে যে ফাঁসি, সেই কথাও তিনি বলেছেন। অর্থাৎ সমস্ত মহল থেকে কিন্তু এই বিষয়টা নিয়ে একটা প্রতিবাদ করা হচ্ছে। আরজিকর মেডিকেল কলেজে আন্দোলনকারী পড়ুয়া যারা রয়েছেন তাদের আন্দোলনও কিন্তু অব্যাহত রয়েছে, কর্মবিরতি অব্যাহত রয়েছে। যদিও তাদের অবস্থান মঞ্চকে অনেকাংশেই ভেঙে চুরে বিষয়টাকে তছনছ করে দেওয়া হয়েছে, তাদের অবস্থান মঞ্চের উপরও হামলা চালানো হয়, তা সত্ত্বেও অস্থায়ীভাবে যে মঞ্চ তৈরি করা হয়েছে সেই মঞ্চ থেকে তারা তাদের যা যা দাবি রয়েছে, একদিকে পোস্টমর্টেম রিপোর্ট এবং অভ্যন্তরীণ যে তদন্ত প্রক্রিয়া চলছে হাসপাতালের তরফ থেকে, সেই তদন্ত প্রক্রিয়া কী কী অগ্রগতি হয়েছে সেই বিষয়টা প্রকাশ্যে আনা সহ আরও বেশ কয়েকটি দাবি রয়েছে তাদের। তার মধ্যে নির্যাতিতা তরুণীর পরিবারের সদস্যদেরকে আর্থিক ক্ষতিপূরণ দেওয়ার দাবিও তারা তুলছেন। সমস্ত মহল থেকে কিন্তু প্রতিবাদ করা হচ্ছে। আজকে সকাল থেকে আমরা দেখতে পাচ্ছি, দেখো হাসপাতালে চিকিৎসা পরিষেবা, একটা সরকারি হাসপাতাল আরজিকর মেডিকেল কলেজ এবং হাসপাতালের মতো একটা সরকারি হাসপাতালে অন্যান্য সময় রোগীদের যে ভিড় থাকে বা যে ধরনের এমার্জেন্সি পরিষেবা দেওয়ার ক্ষেত্রে যে তৎপরতা লক্ষ্য করা যায় চিকিৎসকদের মধ্যে, নার্সিং স্টাফদের মধ্যে, সেটা কিন্তু অনেকাংশেই
চিকিৎসা পরিষেবা কি এখন স্বাভাবিক হয়েছে মৌমিতা? আমরা দেখেছি বেশ কয়েকদিন ধরে যে চিকিৎসা পরিষেবা নিয়ে কিন্তু সাধারণ মানুষ অভিযোগ জানাচ্ছেন, কিছু কিছু মানুষকে চিকিৎসা পরিষেবা না পাওয়ার কারণে ফিরে যেতে হয়েছে। দূর দূরান্ত থেকে রোগী এবং রোগীর পরিজনরা আসছেন, তারা ফিরে যাচ্ছেন। এই মুহূর্তে চিকিৎসা পরিষেবার ছবিটা কি স্বাভাবিক?
দেখো স্বাভাবিক বলার জায়গাটা একেবারেই নেই। তার কারণ এমার্জেন্সি বিল্ডিং যেটা ছিল, যেখানে মূলত যারা সিরিয়াস পেশেন্ট যারা আসতেন তাদেরকে একটা টেম্পোরারি বা আপৎকালীনভাবে তাদেরকে পরিষেবা দেওয়া হতো, সেই এমার্জেন্সি বিল্ডিং কার্যত তছনছ হয়ে গেছে। সেখানে কোনো রকম চিকিৎসা পরিষেবা দেওয়া সম্ভব নয়। এবং বিভিন্ন জায়গাতে সংবাদ মাধ্যম থেকে শুরু করে বিভিন্ন জায়গায় মানুষ
প্রচুর জীবনদায়ী ওষুধপত্র নষ্ট হয়ে গেছে আমরা জানি মৌমিতা।
একেবারেই তাই, প্রচুর জীবনদায়ী ওষুধ, লক্ষাধিক টাকার ওষুধ নষ্ট হয়ে গিয়েছে। অত্যাধুনিক যে যন্ত্রপাতি যেগুলো এমার্জেন্সির ক্ষেত্রে খুবই গুরুত্বপূর্ণ, সেই যন্ত্রাংশগুলোকে সম্পূর্ণ ভেঙে চুরে তছনছ করে দেওয়া হয়েছে। বহু ওষুধ, মূল্যবান ওষুধ, সেগুলো নষ্ট হয়ে গিয়েছে এবং এই ওষুধগুলিকে ফ্রিজের মধ্যে আলাদাভাবে রাখার প্রয়োজন থাকে, মানে পরিকাঠামোটাই পুরোপুরি নষ্ট করে দিয়েছে এই দুষ্কৃতীরা। কোনো রকমভাবে এখানে এই মুহূর্তে দাঁড়িয়ে অন্তত পরিষেবা দেওয়া সম্ভব নয়। সেক্ষেত্রে দাঁড়িয়ে যারা নতুন, মানে যারা হঠাৎ করে যারা অসুস্থ হবেন বা কোনো রকম তারা অ্যাক্সিডেন্ট বা কোনো রকম আপৎকালীন সমস্যার মধ্যে পড়ছেন, কোথাও গিয়ে তারা RG Kar মেডিকেল কলেজ এবং হাসপাতালকে অ্যাভয়েড করে যাচ্ছেন। তারা চাইছেন অন্য কোনো হাসপাতালে গিয়ে পরিষেবা নেওয়ার ক্ষেত্রে, যারা মূলত সমস্যার মধ্যে পড়ছেন।
একদমই মৌমিতা, আমরা যে ছবি দেখতে পাচ্ছি যে দুষ্কৃতী তাণ্ডবের ঘটনায় বিভিন্ন মহলে কিন্তু প্রতিবাদের ঝড় উঠেছে। এর আগে আমরা জানি যে আরজি করের ঘটনায় প্রতিবাদ দেখেছি আমরা, রাস্তায় নেমেছিল প্রমীলা বাহিনী, সেই প্রতিবাদও আমরা দেখেছি। ইতিমধ্যেই আপনার ধন্যবাদ আপাতত তোমায়, তুমি নজর রাখো পরিস্থিতির দিকে। আমরা কথা বলছিলাম, সরাসরি ছিলেন আমাদের প্রতিনিধি মৌমিতা মিত্র।